ওই আমায় আপন করে যে জনে ডাকে, আমি তারে হই রে আমার, আমার মা নাই বাবা নাই, আমার বন্ধু নাই রে। ভগবান বললেন আমার মাও নাই, আমার বাবাও নাই, এই জগতে আমার বন্ধু নাই, তবে এই জগতে যেজন আমায় আপন করে নেই, যে ভক্ত আমাকে তার প্রেমডুরে বাঁধতে পারে, আমি জন্মে জন্মে তার হয়ে যাই। ভগবানের কন্ট্যাক্ট করে নাকি যশোমতির সাথে যে জন্ম জন্মে খালি তোমার মাও আমি হইমু? না না, ভগবানের মা তো আপনি হতে পারবেন গো, ভগবানের বন্ধু আপনারা হতে পারবেন, ভগবানের পিতা আপনারা হতে পারবেন বাবা। যদি শ্রীদাম সুদাম দাম বসুদাম মা যশোমতির মতো আর নন্দ মহারাজের মতো শুদ্ধ সেই ভক্তিগুলা আপনারা যদি গোবিন্দের সাথে দিতে পারেন। তাই তো জন্ম নিয়েছিলেন দৈবকীর ঘরে, আর মা বলে ডেকেছিলেন যশোমতীকে। মা গো, আমাদের সন্তানগুলাকে একটু ধর্মীয় শিক্ষা দিবেন, সাধুগুরু বাড়িতে আসলে একটু প্রণাম করাবেন। বলা যায় না ওই সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আপনার ঘরটাও বৃন্দাবনে পরিণত হয়ে যেতে পারে। অদ্যাবধি নিত্যলীলা করে গৌর রায়, আরে কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই লীলা দেখিবারে পায়। এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো বাঁশি বাজে। আমরা কি বলি? বাঁশি বাজে না। বাজে কথা শুনতে শুনতে আর বাজে সঙ্গ করতে করতে কর্ণটা বধি হয়ে গিয়েছে। এখনো বাঁশির সুরে রাধারানী পাগল হয়ে যায়। আমি সেদিকে যাচ্ছি না মা, অনেক মধুর মধুর কথা। তো পরিশেষে আপনাদের চরণে একটাই নিবেদন থাকবে, আমরা যেই কিছু করি না কেন আমাদের হৃদয়ে যেন গোবিন্দের প্রতিচ্ছায়া কানা যেন একবার ধরে রাখতে পারি। এবার জগাই বলছে বাইরে তাকে ভালো করে একটু নামে দিয়ে দে। যখন কলসির কানা দিয়ে মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে, তখন ভক্তকে ভগবান কখন রক্ষা করেন? যখন দেখেন তার ভক্তকে কেউ অনাচার অত্যাচার করছে। হরিবল। সাথে সাথে মহাপ্রভু সুদর্শন চক্র পাঠালেন এই নিত্যানন্দকে রক্ষা করার জন্য। এভাবে দাঁড়ালেন নিত্যানন্দ প্রভু, থামো, তাম সুদর্শন চক্র। আমার মহাপ্রভু বললেন, নিত্যানন্দ সরে যাও, এই জগতে আমি সবই কিছু সহ্য করিতে পারি, কিন্তু আমার ভক্তকে কেউ যদি বিনাশ করিতে চায়, আমি যে ভগবান যে আর গড়ে থাকতে পারি নাই, আমার ভক্তকে রক্ষা করতে আসি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অং তাং সর্ব পাপস্য মুখ্য স্বামী মা সুচ। নিত্যানন্দ বলছেন, হে প্রভু হে, তুমি তো কথা দিয়েছ এই কলির যুগে তুমি কোনো অস্ত্র ধরবে না, নাম প্রেম দিয়ে জীবিকে উদ্ধার করবে। প্রভু গো, এবার যদি তুমি অস্ত্র দিয়ে এই জগাই মাধাইকে মারো, তাহলে এই জগতে তোমায় ভগবান বলে কেউ মানবে না, তোমার নামের পিছনে কলঙ্ক রটে যাবে। জগাই কয়ে মাধাই রে, বাইরে সে মানুষ না আর কিছু, আমাদেরকে প্রেম দিচ্ছে, মাথায় বাড়ি মারলাম, হ্যাঁ, আবার তার দুঃখের দুঃখী হয়ে আমার মহাপ্রভু সুদর্শন চক্র পাঠালেন আমাদেরকে বিনাশ করার জন্য, সে আমাদের প্রাণ ভিক্ষা চাচ্ছে। এমন দয়াল তো আমরা আর দেখি নাই, এমন দয়াল তো আমরা আর দেখি নাই। হরিবল। একমাত্র আমরা উদ্ধার হতে হলে, এই পাপ থেকে মুক্তি পেতে হলে চলো আমরা দুই ভাই জগাই মাধাইয়ের চরণে লুটিয়ে পড়ি। আরেক ভাই আরেক ভাইকে বলছে, একবার উচ্চ স্বরে বলে হরি বল, ও ভাই মাদাই রে, বাইরে এমন দিন, এমন দিন আর আর হবে না।
ও একবার উচ্চ
আরে
স্বরে ওরে বল হরিব, হবাই বাদাই রে,
আরে
ও ভাই রে এমন দিন ওই আমরা আর হো আর হইবে না।
ও বাইরে এমন দিন আর হবে না রে ভাই। ও ভাই মাদাই রে এমন দিন আমরা আর ওই মিলে।
হয় রে মন দিন ওরে আর হবে না ও ভাই, ও ভাই মাদাই রে, হরে এমন দিন আর হবে না।
একবার উচ্চ স্বরে বলে হরি বল। ও ভাই মাদাই রে বাইরে এমন দিন এমন দিন আর আরে হবে না।
ওই একবার উচ্চ স্বরে
আ গৌর হরি।
ওরে বল হরিব। ও ভাই মাদাই রে, ও ভাই রে এমন দিন ওই আমরা আর হো হইবে না।
আইরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ওরে মানব জনম আরে হবে না।
ওরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা
নিতাই গৌর হরিব।
ওরা আমার মানব জনম আর হবে না।
ওই আমি জন্মিয়া কেন ওই হরির নাম নিলাম না ভাই, ও ভাই মাদাই রে, এমন দিন আর হইবে না। একবার উচ্চ স্বরে
ওরে বল হরে বল
নিতাই গৌর হরিব।
ও ভাই মাদাই রে, ও ভাই রে আপনার মনে দি ওরে আর হো হইবে না।
আয়রে নামের শিলা ওরে জলে বাসে, ওরে বাবা ব্যাধি রোগী লাশে রে।
ওরে নামের শিলা ওরে গলে বাসে, ওরে বাবা বেদি রূপ বিলাসে রে।
ওরে নামের শিলা হওয়াই রে জলে বাসায়া, হরে বাবা ব্যাধি হরে রুগী বিলাসে।
অগুসাই লোকনাথের মনে দান্দা গেল না রে ভাই, অবাই মাদাই রে, এমন দিন আর হইবে না। একবার উচ্চ স্বরে বলে হরি বল। অবাই মাদাই রে, বাইরে এমন দিন, এমন দিন আর হবে না। ভক্তগণ, এবার জগাই মাধাই নিত্যানন্দের চরণে লুটিয়ে পড়লেন। আর নিত্যানন্দ প্রভু বললেন, আজ থেকেই নবদ্বীপে তোমরা সো আমরা আজকে হইলাম তিন ভাই। হরিবল। আমরা জীবের দ্বারে দ্বারে নাম প্রেম বিতরণী করব। যে নাম নিতে না চায় তাকে নামে দেব। এই নাম প্রেম থেকে যেন কেউ বঞ্চিত না হয়। এবার নাম প্রেম বিতরণী করছেন। ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, আমার ভগবানের সতে কো নাম, সেই নাম লইয়া সবাই দুটি হাত তুলেন, সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো।
আমাদের হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কহ নাম। আরে সেই নাম লইয়া, সেই নাম লইয়া সবে সেই নাম লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা হরি।
আস্তে আস্তে তালটা রাখো, আমাদের ঠান্ডা লেগে গিয়েছে নাকি? হ্যালো হ্যালো দাদা, বক্সের সামনে একটু ক্লিয়ার করে দিন ভাই। আর এই তো এই গানটাই আমাদের শেষ গান নামযজ্ঞের। সবাই দুটি হাত তুলেন, সবাই সবাই দুটি হাত তুলেন। মা গানটা গাইব নাকি? এ সবাই দুটি হাত তুলেন, মায়ের হাত তুলেন, হাতটা তুলো সবাই একসাথে উলুধ্বনি হরিব। মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কো নাম, সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা হরির নাম বলো।
মধুর হরে কৃষ্ণ হরে রাম,
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের এক নাম। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুধারতে চল রে দিন গেল, মধুমাখা হরির নাম বলো।
আরে মধুমাকা হরি
ওই হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল,
ও হরে যে নামেতে নারদ ঋষি বিনা হাওয়া যায় দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
ষোলো নাম বত্রিশ করে, ষোলো নাম বত্রিশ করে আঠাইশ করে দাও না ছেড়ে।
সুলানাম বাতিশা করে
হরি বল হরি বল।
সুলানাম বাতিশা করে আটে করে দাও না করে।
বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল।
বাকি নাম লইয়া ও হায় রে বাকি নাম লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা ওই হরি নাম বলো।
মধুমাকা হরির নাম।
আইরে মধুমাকা হরির নাম বলো রে দিন গেল, মধুমাকা হরির নাম বলো।
আরে দেবমুনির পুতির ছিল রত্নাকসুর নাম গছিল, জনম্বরা পশু বিক্রি করল।
আরে দেবমণির পুত্র ছিল রত্নাকর্ষ নামে যে ছিল, জনমরা পশু বিক্রয় করলো।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
এ গো মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আইরে মরা গাছ নামের বুলবুটি লরে দিন গেল,
আরে মোহরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গে,
ও হায়রে মরা গাছে নামের বুলবুটি লরে দিন গেল,
আরে মোহরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গে।
আইরে মরা গাছে নামের বুলবুটি লরে দিন গেল।
সবাই মধুমাখা কৃষ্ণ নাম বলো।
আইরে মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, হরে কৃষ্ণ হরির নাম বলো।
জয় জয় মহাপ্রভু কি। আরে একটু প্রেম সে ধ্বনিটা দিবেন মায়েরা, এই ধ্বনিটা যেন মরণকালে আবার যেন করণমূলে বেশি উঠে সবার। হরি বল। একটু প্রেম সে ধ্বনি করবেন যুবক বন্ধুগণ। আপনারাই আমার দেশের মানুষ, আমিও আপনাদের দেশের মানুষ। অনেক ভুল ত্রুটি হতে পারে, কুমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, বাড়ি যাইতাগিনি। হরি বল। নামের মধ্যে কতটা ডুবে গেছেন দেখরানি। রাধে রাধে। জয় জয় মহাপ্রভু কি। ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, এই নামযোগ্য লীলা পরিবেশন করতে অনেক অনেক ভুল ভ্রান্তি হয়েছে। আপনাদের ছোট ভাই সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।